নতুন একটি মডেল নিয়ে চলে এসেছি। তো খুবই সুন্দর একটি মডেল। তো এটা রং পালিশ করা হয়েছে, মেহগনি কাঠের তৈরি খাটটি। তো খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন পুরো। তো এটা সিম্পলের মধ্যেও পড়ে না, আবার নকশার মধ্যেও পড়ে না। তো নকশার মধ্যে পড়ে বলতে যেগুলো বেশি ডিজাইন থাকে সেগুলো নকশার মধ্যে পড়ে। তো এটা সিম্পল বলতে গেলে, কারণ এটা ছোট খাট, এটা সিঙ্গেল পাশের একটি খাট। তো এটা বক্স করতে পারতো সে, যেহেতু এটা বক্স পরেও করতে পারবে। তো এটা রং পালিশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাশি, সিঙ্গেল পাশি, খুব সুন্দর একটি পাশি, ছোটোখাটোর মধ্যে ভালোই হয়েছে। তো দেখুন খাট দুটি এক জায়গায় করেছি, খুবই দেখতে ভালো লাগছে। কিন্তু এটা রং পালিশ করার থেকে গালা পালিশ করলে খুবই ভালো লাগতো, হয়তো কিছু টাকা খরচ হতো, মাত্র আর দুই থেকে তিন হাজার টাকা খরচ করলে গালা পালিশ হয়ে যেত এবং খাটটাও দেখতে আরও ভালো লাগতো, কাঠ কাঠের কালার দেখা যেত। কিন্তু এখানে সে টাকা কম খরচ করেছে এবং এই গালা পালিশটি গালাতেই পালিশটি করা হয়েছে, কিন্তু এটা রং পালিশ। তো রং পালিশ এক ঢেলুয়া কালার, তার উপরে দেখুন এটা একটু লাইটের মধ্যে কালার করা হয়েছে। আপনারা ডিপ করতে পারবেন, যেমন চাইবেন তেমনই করতে পারবেন। তো এটা করতে গেলে আমাদের পুরোপুরি খাটটা আস্তর করে নিতে হয়, তারপরে আপনারা যেমন ডিপ লাইট করবেন তো সেরকমই কালার হবে। তো ফাইবারটি করা হয়েছে খুবই সুন্দর, নতুন ফাইবার।